তেল লাগাইতাম এবং আমার বাড়ি থেকে মরজাল মাঝামাঝি আমার এই যে নানার বাড়ি, এদিক দিয়ে হাইটা যাইতাম এবং হিল শু আছে না যেগুলি যে পিছনে সেল লাগানো ছিল, খটখট আওয়াজ হইতো, এগুলি পরে যেতাম।
হুম। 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 হুম, হুম, হুম। হুম।
আমার বন্ধু বান্ধব যারা ছিল ভালো ছাত্র, এরা সকালে নয়টার সময় স্কুলে যেত, আর আমি কি করতাম এগারোটা বারোটার দিকে স্কুলে যেতাম।
হুম। <laughs> ওকে।
তো এবং স্যারেরা কোনো সময় আমার চিনত না যে আমি ছাত্র কেমন, এবং আমি কোনো সময় দেখা গেছে যে স্কুলের মধ্যে পাশ করতে পারতাম না।
হ্যাঁ। আচ্ছা।
আমার চার পাঁচ সাবজেক্ট সবসময় ফেল থাকতো। তখন টাকা দিয়ে আবার যে সিক্সে থেকে সেভেনে ওঠা যায়, আবার সেভেন থেকে এইটে ওঠা যায়, এই গাছগুলি করতাম।
হুম। হুম।
এবং ওই ভর্তি হওয়ার সময় কম্পিটিশন করতাম, যারা খারাপ ছাত্র ছিল মানে কার রোলটা আগে হয়, যেমন কেউ চব্বিশ পর্যন্ত পাশ করছে, চব্বিশের পর পঁচিশ স্থানটা আমি নেওয়ার জন্য এগুলি কম্পিটিশন করে দেখেছে পঁচিশের পরে পঁচিশ ছাব্বিশ আঠাশ এই ধরনের ভিতরে রোলটা নিতাম।
হুম। হুম। হুম।
তো মানে বাড়িতে হেরা জানতো আমি পাশ করছি, কিন্তু রুলটা আমার থাকতো এদিকে নেই।
ওকে।
তো হঠাৎ করে দেখতো স্যারেরা যে একটা ছেলে ব্যতিক্রম, তার মাথা টাক থাকতো এবং জিন্সের প্যান্ট স্কিন ওলাগুলি থাকতো।
হুম। টাক করতেন কেন?
এটা স্টাইল আমার, মানে মানুষ যাতে ভয় পায়। এবং আমি কিছু রাগী ধরনের ছিলাম যে আমার চেয়ে যে কিছু মডার্ন থাকতো তার সাথে আমি অযথাই ঝগড়া করে তার মানে তার সাথে মাইট টাইট করতাম।
হ্যাঁ।
আমি সবসময় ভর্তি হইতাম কিন্তু পাশ করতে পারতাম না।
হুম, হুম, হুম।
তো হঠাৎ আমি একদিন ইয়ে করতেছি, পরে আমি একটা মেয়ের বলছি যে দেখো আমি তোমারে প্রেম করব। তা মেয়েটা ভয় পাইতেছে আসলে ছেলেটা উগ্র, যদি না করি কীভাবে। পরে বলছে যে আমি তোমার পরে জানাব, ক্লাসমেট।
ক্লাসমেট। হুম।
তো ওই মেয়েটা যে বলতেছে যে এই ছেলে মানে মাটির ঘর, এই সেই, মানে এরা তো অনেক গরিব, একটা ঘর, আমি আমার মা এবং আমার ছোট দুই ভাই একই মানে ঘরে থাকতাম।
হুম।
তো ওই সময় আমি মানে মাত্র নাইনে পড়তেছি। তা নাইনে পড়লেও সবসময় যে স্যারেরা খুব মাইর দেয়, চার পাঁচজন স্যার ছেলে এরা অনেক মার মারতো, বেত নিয়ে অনেক মাইর দিত।
হুম, হুম।
তা যার কারণে যেগুলি কঠিন মানে সাবজেক্ট যেগুলি আমি পারি না, এগুলি পিছনে দরজার পিছনে আমি বসতাম।
হুম।
যখন দেখতাম সামনে থেকে মাইর দিয়া সিরিয়ালে আসতেছে, আমি পিছনে দরজা দিয়ে বাড়িয়ে যেতাম।
<laughs> ওকে।
তো ওই জিনিসগুলো হইতো।
হুম।
নগদে আমি তিন দিনের জন্য তাবলিগে চলে যাই।
না, আপনি তাবলিগে যাওয়ার সিদ্ধান্তটা কেন নিলেন? কারণ আপনি যে ধরনের লাইফ স্টাইলে ছিলেন, ইয়ো ইয়ো একদম পুরা পাঙ্কু যেটাকে বলে, তো সেখান থেকে আপনি তাবলিগে যাওয়ার চিন্তা করলেন কেন?
যে জি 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 এই যে আমার বন্ধু, সে দাওয়াত দিল, অনেক আমাদেরকে আপ্যায়ন করতো, মাঝে মধ্যে নিয়ে যে রেস্টুরেন্টে খাওয়া হইতো, মানে ভালো আখলাখ ছিল তার। যাওয়ার পর ওই জায়গায় এত চেঞ্জ হয়েছি, কান্নাকাটি করতেছি আর রাত্রে তাহাজ্জুদ এভাবে পুরো টোটালি করতেছি।
কেন আপনি চেঞ্জ হলেন? আপনার ভিতরে কি আসলো, উপলব্ধিটা কি আসলো?
আসলে আমি যা করতেছি এগুলি তো ঠিক না, এবং আমি এখন আমি একটা মুসলমান, কিন্তু আমি একটা হিন্দু, সে বারো মাসে তেরোটা পূজা কিভাবে করে, পূজা ওইটা সে পারে, কিন্তু আমি একজন মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ এবং ঢিলা লইলে মুসলমানের যে ঢিলা কুলুপ ব্যবহার করতে হয়, সোরা কেরাতে, এগুলি তো কিছুই পারে না।
হ্যাঁ।
তা আমি যে আমার নামটা যে সোহেল, মোহাম্মদ সোহেল, ওইটা তো কাজে কোনো কিছু নাই।
হুম।
আমি কি করলাম আমার লাইফে? আমি আমার বাপ মারে আমি যে লেখাপড়া করি না, তারা জানে লেখাপড়া করতেছে, আমার আব্বা কষ্ট করতেছে, আমি কিছুই আমার ফ্যামিলির জন্য করতে পারবো না, আমার যে লাইফ, এবং আমি যে লেখাপড়া দিয়ে কোনো কিছু করতে পারবো না।
হুম। হুম।
তা আমি কি করলাম, পরে কান্নাকাটি শুরু করলাম, নামাজ পড়লাম, তিন দিন গেলাম, এরপরে আবার তিন দিন গেলাম। হঠাৎ করে আমি যখন স্কুলে আসলাম, মানে আমার ওই টাক মাথার উপরে টুপি পাঞ্জাবি এগুলি দেখে স্যারের সবাই তাকাই রইছে। তো দেখতেছে যে আমার একজন স্যার ছিল, উনি ইংলিশে শিক্ষক, ওনার নাম ছিল সাইফুদ্দিন স্যার।
হুম।
উনি হঠাৎ করে দেখতেছে সোরাওর মধ্যে, এই যে আমাদের পাঞ্জাখানা জেলার মধ্যে নামাজ পড়ে স্কুলের বাউন্ডারির ভিতরে, ওটার মধ্যে আমি আজান দিতেছি।
হুম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কিছু স্যার ছিল, কিছু মানে ইনসাল্ট করতো, বলতেছে হ্যাঁ টিটকারি করতেছে, বলতেছে হ্যাঁ সোহেলে এখন যে টেস্ট পরীক্ষা আইতেছে, তো সে চাইতেছে আমরা অ্যালাউ করে দিই তারে, টেস্টে যাতে পাশ করাই দিই, এটা হচ্ছে তার অভিনয়।
টিটকারি করা যেটাকে বলে।
এরপরে এক স্যার আমার ডাইকা নিয়ে মানে ইয়াতে অফিসে নিল, লাইব্রেরিতে, কিরে সোহেল তুই কি পূর্ব দিকে রুখ করে নামাজ পড়স কিনা, আমার এই কথা বলতেছে। পরে যাই হোক তারা বলতেছে, কিন্তু রিয়েল তো আমি চেঞ্জ।
হুম, হুম, হুম।
পরে কান্নাকাটি করতেছি, আমি নামাজ পড়ি, রাত্রে তাহাজ্জুদ পড়ি, মার যাতে ডিস্টার্ব না হয়, আমার যে উঠান ছিল রাত্রে এই যে নামাজের বিছনা নিয়ে আমি উঠানের মধ্যে নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ে কান্নাকাটি করে, আল্লাহ আমার তুমি চেঞ্জ করে দাও, তুমি দেখো তার কাছে কিছু বললে সে তোমার হেল্প করবে।
হুম। হুম, হুম, হুম।
পরে মালয়েশিয়ান লোক, আমি বলছি দেখেন আমার একটু হেল্প করেন, আমার তো খাবার টাকা নাই, আমার কিছু হেল্প করেন।
হুম।
পরে সে আমার ষাটটা রিঙ্গিত দিল মালয়েশিয়ান টাকায়, বাংলা টাকায় বারোশো টাকার মতো।
আচ্ছা। ওকে।
পরে এটা থেকে মিলাইয়া আমি পরে ঘুরলাম, রাত্রে যে তাহাজ্জুদ পড়লাম, হঠাৎ করে আমার দিলের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে দেখো তুমি এই ব্যবসাটা করো। তা আমি আতরের দিকে আমার ঝোঁক চলে গেল।
হুম।
তা আতরের ব্যবসা করা অবস্থায় আমি ধরেন আমার তো এত টাকা নাই যে আমি এত পুঁজি পাবো কিভাবে।
হুম।
তো এক দোকানে গেলাম, ওই লোকটা আবার ঢাকা যে কেরানীগঞ্জের, ওনার বলতেছে ভাই আপনি এই দোকানে কাজ করেন, আপনার বস পাকিস্তানি, ভাই এই দোকানের পণ্যগুলি যদি আমি বলি যে আপনি যেহেতু আমার, আমি আপনার ভাই, বলতেছে হ্যাঁ আপনি আমার বাংলাদেশি মুসলমান, আপনি আমার ভাই হইতে পারেন। আমি বলছি দেখেন আপনার দোকানে যত স্যাম্পল আছে আমি নিব এবং বলবো এই প্রোডাক্টটা আমার, আপনার কোনো আপত্তি আছে না, আমার তো মাল বেচার কথা। পরে ওনার দোকান থেকে প্রত্যেকটা আইটেম থেকে একটা একটা আইটেম করে স্যাম্পল নিলাম।
হুম। হুম।
নেওয়ার পরে আমি ওই স্যাম্পল নিয়ে বিভিন্ন জায়গায় মার্কেটিং করলাম। করার পরে যেমন আশেপাশে যত পাইকারি জায়গা আছে আমি নিয়ে দেখাইলাম।
হুম।
পরে বলতেছে এক জায়গায় আমি একটা অর্ডার পাইলাম পঁয়ত্রিশশো রিঙ্গিত, ওই জায়গা থেকে আমার বারোশো রিঙ্গিতের মতো লাভ হইল।
আচ্ছা।
তেত্রিশশো রিঙ্গিতের মাল খাটানোর পরে বারোশো রিঙ্গিতের মতো লাভ হয়ে গেল।
হুম। আচ্ছা।
এই আমার পুঁজি শুরু। পরে আমি কি করলাম যে এই কাজ করতেছি টুকটাক, এবং যে মসজিদের মধ্যে যেমন যে ফিলিস্তিনের যুদ্ধ হইতেছে না, তো যার কারণে ওই দেশ থেকেও মানুষ রিফিউজি আকারে মালয়েশিয়াতে আসতেছে।
হুম। হুম।
পরে যে আমাদের মায়ানমারের প্রবলেম, মায়ানমারের কারণে মায়ানমার থেকে যারা এই যে মুসলমান ছিল এরাও তো মালয়েশিয়া ঢুকতেছে।
হুম। হুম।
তো এরা অনেকে যাদের কাজ নাই, ইসলামিক মাইন্ডের লোক, এরা এই মসজিদে রাত্রে যাপন করে রুম না থাকার কারণে।
হুম। হুম।
তো আমি কয়েকটা লোক সিলেক্ট করলাম কি করা যায়। পরে ভাবলাম ওই যে স্যাম্পলগুলি নিলাম, আমি কিছু তার সাথে এই যে মাল আনা নেওয়া করতে করতে আমার ওই বাংলাদেশে ভাই যায় পাইকারি দোকানে কাজ করে, আতরের সেলসম্যানের ম্যানেজার, ওনার কাছে সম্পর্ক করে ভাই আমার কিছু মাল দিন।
হুম। হুম।
তখন উনি অল্প স্বল্প মাল আমার বাকি দেয়।
আচ্ছা।
তো বাকি দেওয়ার পরে আমার কাছে কিছু এই যে পুঁজি হলো না বারোশো টাকার মতো, তো কিছু জমানোর পরে আমি একটা ফিলিস্তিনি লোক, এরে বললাম যে দেখো তুমি এখানে একটা মসজিদে জুম্মার নামাজের পরে একটু বাইরে বসা মানে সেলস করবো, অনেক লাভ হইব।
হুম।
তো করে আমি মালের টাকা পাবো কইতে, আমি কইছি যে আমি তোমার ক্রেডিটে মাল দিব, তুমি ওইটা বিক্রি করে রাত্রে আমার টাকা দিবা। এভাবে দুইটা লোক আমি সেট করলাম, একটা হচ্ছে মায়ানমারের একজন আলেম, আর একজন হচ্ছে ফিলিস্তিনের একজন লোক।
হুম
তো দুইজন লোকে গেল। আমিও শুক্রবার কি করি, যে মাটির চা কাগজ আছে না, কাগজ মসজিদের পাশে আমি কাগজ একটা কিনে নিই, মসজিদের পাশে জুম্মার আগে, জুম্মার খুতবার এক ঘন্টা আগে আমি ওই জায়গায় মানে গেটের বাহিরে আমি বিছাইয়া বিক্রি করি।
হুম হুম হুম
ওই যে জুম্মার আগে, তখন পাঁচ ছয়শো রিঙ্গিত পার ডে আমি বিক্রি করতে পারতাম।
আচ্ছা।
দোকানের ভাড়া কত বলতেছে, আঠারো হাজার পাঁচশো রিঙ্গিত মান্থলি ভাড়া।
হুম হুম
আঠারো হাজার পাঁচশো মানে অনেক টাকা। পরে আমি কিছু আমি নিমো, এটা কইসে রাত্রে আসছি, পরে আমার ঘুম হয় না, আমি রাত্রে এত টাকা ভাড়া আমি কীভাবে দিব। তো পরে ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলা এমন একটা বরকত দিয়ে দিল, পার ডে আমি দশ হাজার বারো হাজার রিঙ্গিত সেল করতাম ওই দোকানে।
মাশাআল্লাহ।
তো এমন হয়েছে দেখা গেছে মাসে তিন লক্ষ রিঙ্গিত এভারেজে হয়ে যেত। তো দোকানের ভাড়া ছিল আঠারো হাজার পাঁচশো,
তিন লক্ষ হাজার তিন লক্ষ টাকা হচ্ছে আপনার সেল।
তিন লক্ষ রিঙ্গিত,
সেল তো না, আপনার এটা প্রফিট নাকি সেল?
তিন লক্ষ ringgit sale, per day sale.
sell, আচ্ছা সেল।
ধরেন মাসে সেল হয়েছে তিন লক্ষ, একদিনে ধরেন যদি এভারেজে দশ হাজারও হয়েছে, পনেরো হাজার, বারো হাজার, দশ হাজারের মতো এমন ছিল।
হ্যাঁ, আপনার প্রফিট থাকতো কত তিন লক্ষতে?
তিন লক্ষতে প্রফিট মনে করেন ধরেন এক লক্ষ রিঙ্গিতের উপরে।
তো আপনার টেনশন কি?
জি, তখন আমি আস্তে আস্তে ইয়ে করার পরে আমি কিছু না, দোকান আরও বাড়াইতে হবে। পরে যে যারা একে একে বিভিন্ন জায়গায় আমি বেতন দিয়ে রাখতে পারি না,
ততদিনে কি আপনার এই প্রোডাক্টগুলো নিজের কোনো একটা ব্র্যান্ড নেম দাঁড় করিয়েছেন? যে দাঁড় করাতে পারেন নাই?
না দাঁড় করাইতে পারি নাই না। তো পরে আমি কি করতাম, আমার একটা কাজ ছিল ওই যে এই যে অল্প কিছু স্যাম্পল নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতাম, এদেরকে আবার আমি কাঠ বিলি করে দিতাম যে আমি একটা দোকান দিছি আমরা এই জায়গাতে।
হ্যাঁ, কিন্তু আপনি আমাকে আজকে, আপনি যখন এসেছেন স্টুডিওতে, আপনি আমার জন্য দুইটা জিনিস নিয়ে এসেছেন। একটা হচ্ছে আপনি যে পাঞ্জাবিটা পরে আছেন এরকম একটা পাঞ্জাবির মতো জিন্সের একটা পাঞ্জাবি, আর একটা হচ্ছে লুঙ্গি।
জি জি,
এটা যেটা ব্র্যান্ড নেম দেখতে পাচ্ছি আল সালাম, এটা কার?
এটা আমার ব্র্যান্ড এখন হয়েছে আলহামদুলিল্লাহ, এখন পঁচিশ।
এখন হয়েছে আলম, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি, এখন পরে আমার ব্র্যান্ড হইলো, কিন্তু ব্র্যান্ডের আগে কাহিনী আছে অনেক।
হুম, আপনি বর্তমানে কি অবস্থায় আছেন এটা একটু আমার দর্শক যারা